হ্যালো দর্শক বন্ধুরা, welcome to Anisha image channel. আজকে কাঠবিড়ালি আর পায়রা নিয়ে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওর শুরুতেই যেখানে আমি কাঠবিড়ালি লিখে দিয়েছি ওই জায়গাটায় আপনারা একটু খেয়াল করবেন। ছবিটা একটু আমি দূর থেকে তুলেছিলাম, আমার ক্যামেরাটা এমনই যে জুম করলে ছবি ঠিক পরিষ্কারভাবে আসে না, সেই কারণে আমি লিখে আপনাদেরকে জায়গাটা নির্দেশ করেছি। কাঠবিড়ালিটিকে দেখুন, আপন মনে টবে বসে ওর কাজ করে যাচ্ছে, মাঝে মাঝে নড়াচড়া করছে, কি যেন খাচ্ছে। আর পায়রারা আছে তাদের নিজস্ব ভঙ্গিমায়, তারাও খুঁটে কিছু খাচ্ছে, সারা ছাদটায় ঘুরে বেড়াচ্ছে। কাঠবিড়ালিটির অ্যাক্টিভিটিস আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার একান্ত অনুরোধ রইল। আপনাদের এক একটি সাবস্ক্রিপশান আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই দিন সকালে বেশ কয়েকটি পায়রাও ছাদে এসেছিল, তাই আমি তাদের কাছে না গিয়ে অনেকটা দূর থেকে ভিডিওটা শেয়ার করছি, তাই জন্য ছবি হয়তো খুব একটা পরিষ্কার আসেনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। দেখুন, কালো আর সাদায় পায়রাটি টুকটুক করে ঘুরে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে, আর পাশেই একটা নির্দিষ্ট অবস্থান কাঠবিড়ালিটি বেছে নিয়েছে। সে কিন্তু সেখান থেকে নড়াচড়া করছে না, সেই টবটিতেই সে বসে রয়েছে। এদিকে আরও একটি কালো পায়রা ঘুরে বেড়াচ্ছে। সরি, পায়রার রং বোধহয় কালো হয় না, কিছুটা অ্যাশ কালার রঙের হয়। মানে পুরো ছাদটাই এই মুহূর্তে তাদের দখলে। এদের অ্যাক্টিভিটিসগুলো আমার ভীষণ ভালো লাগে। দেখুন।